পার্সোনাল, ব্যক্তিগত বা ফ্যামিলি ইউজের জন্য বেস্ট প্রাইভেট কার কোনটা বা বেস্ট গাড়ি কোনটা, এই প্রশ্ন যদি কেউ আমারে করে তাহলে আমি এক কথায় চোখ বন্ধ করে বলে দিব প্রিমিও, প্রিমিও, হ্যাঁ প্রিমিও। আপনাদের জন্য আজকে একটা প্রিমিও গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে নিউ শেপের প্রিমিও। আপনারা পিছন সাইড দেখলে হয়তো অনেকে বুঝতে পারবেন না, বাট সামনে গেলে বোঝা যাবে। এটা লাস্ট শেপ, নিউ শেপ বা প্রিমিও কোম্পানির সর্বশেষ যে লুক বা চেহারা, ওই চেহারার গাড়ি। কালারটা খুব দারুণ, তেঁতুল বিচি, রেড ওয়াইন, কলিজা, মানে বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে। একটু আগে প্রিমিও একটা দেখাইতে গিয়ে বলছিলাম আমার ওই প্রিমিওগুলো ভালো লাগে যে প্রিমিওতে শুধু এখানে এফ আর এখানে প্রিমিও লেখা থাকে, মানে জাপান থেকে কিন্তু এইভাবেই পাঠায়। পরে আমরা অনেকেই তিন চারশো টাকার স্টিকার দিয়ে আবার এখানে এফ ইয়া লাগাই, কি বলে কি যেন বলে একটা, আরে আঠারোশো সিসির গাড়িটা, যাই হোক মনে পড়তেছে না এই মুহূর্তে। সো এই গাড়িটা যদি কেউ কিনতে চান ব্যক্তিগত ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য, আমি বলবো ইয়েস, এটাই আপনার জন্য সেরা গাড়ি। এবার আসেন সামনের লুক দেখাই, কালারটা জোস ভাই। এ দেখেন, এটা হচ্ছে নিউ শেপ, মানে বিশ একুশের মডেলও কিন্তু আপনার এই একই চেহারা। একজন লিখছে নাইস কার, এটাতে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, মানে প্রিমিও গাড়ির সবচেয়ে হাই প্যাকেজ যেটা বলে, সবচেয়ে হাই গ্রেড বা সবচেয়ে হাই ভ্যালুয়েবল যে কারটা, এটা হচ্ছে সিট পাওয়ার, আইডল স্টপ এবং পার্কিং সেন্সর সহ। কালারটা খুব সুন্দর, প্যাকেজটা হচ্ছে রেড ওয়াইন এবং মডেলটা হচ্ছে দুই, ভাই একজন যে চব্বিশ লাখ লিখলেন, আপনি তো এই গাড়ির মডেলই এখনো শুনলেন না। এই সেম লুকের সেম চেহারার একটা একুশের প্রিমিও কিনতে গেলে পঞ্চাশ লাখ টাকার উপরে লাগবে। আর এইটা আপনার অকটেন দিবেন গাড়ি, ষোলোর মডেল, ষোলো নিউ শেপ, অরিজিনাল শেপ। এটা কিন্তু আবার ফেসলিফট করে নাই, এটা ফেসলিফট করলে আপনার পনেরো হাজার লাইট লাগাইলেই হয়, বাট এইটার মধ্যে যে লাইটটা আছে এই একটা লাইটের দাম প্রায় আশি হাজার টাকা, অরিজিনাল লাইট। যাই হোক, গাড়িটা এবার ভিতরে দেখাবো। একজন লেখছে জি সুপারু, ইয়েস, ওইখানে জি সুপেরিয়র স্টিকারটা অনেকে লাগায়। তো যারা একটা পার্সোনাল ইউজের জন্য প্রিমিও খুঁজতেছেন, ব্যক্তিগত ব্যবহারের জন্য, ফ্যামিলি ইউজের জন্য প্রিমিও খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই লাইভটা, ছোট্ট লাইভ, পাঁচ মিনিটের মধ্যেই মনে হয় শেষ হয়ে যাবে। এই যে সিট পাওয়ার আছে, এই সিট পাওয়ারের কিন্তু অনেকগুলো কাজ। আপনি এই সিটটারে এই যে পিছনে আছে এখন, এই যে সামনে নিতে পারবেন, জাস্ট এখানে একটু আঙ্গুল দিয়ে চাপ দিলেই হবে। হ্যাঁ, আবার এই যে পিছনের পার্টটারও আপনি এই যে এখান থেকে জাস্ট সুইচ দিলে অটোমেটিক কিন্তু আপনার অটোমেটিক্যালি এটা কিন্তু পিছন দিকে যেতে থাকবে। অনেক সময় গাড়ি আমরা পার্কিং করে গাড়িতে ঘুমাইতে চাই, শুয়ে থাকি। ধরেন অনেক সময় ড্রাইভার সাহেবরা গাড়িগুলো পার্কিং করে অপেক্ষায় থাকে মালিক কখন মার্কেট থেকে বেরোবে। তো তখন মালিক সাহেব চাইলে এই সিটটারে পুরোপুরি আপনি শোয়াই দিয়া তারপর লম্বা হয়ে শুয়ে থাকতে পারবে। আর এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি। এই মডেলের গাড়িতে আপনার এই চাবি স্টার্টও আসে, বাট পুশ স্টার্ট গাড়িটা হচ্ছে হাই প্যাকেজের গাড়ি। সিট পাওয়ার অবশ্য চাবি আসে না। এটা হচ্ছে FEX প্যাকেজের গাড়ি। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো। এবং এই যে দেখেন এখানে আপনার আইডল স্টপ আছে, জ্যামের মধ্যে গাড়ি চললেও এসি চললেও কিন্তু আপনার, একজন লেখছেন বাইজি রুমান ভাই তিরিশ লক্ষ পঞ্চাশ, আরেকজন লেখছেন একত্রিশ লাখ। না, আপনাদের আইডিয়া বেশ ভালো, মোটামুটি আপনাদের আইডিয়া এখন কাছাকাছি চলে আসছে। আমার মনে হয় দিন ঘনায় আসতেছে। যাক, ভালো লাগতেছে, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে দেখে অনেক কিছু শিখে ফেলতেছেন, এটাই ভালো।
এটা হইলেই শোরুম মালিক আর আপনারা ঠকাইতে পারবে না। তো ষোলোর সিট পাওয়ার সহ গাড়িটার প্রাইস মোটামুটি আপনারা কাছাকাছি আছেন, আমি যে প্রাইস বলবো ইনশাল্লাহ আপনারা খুশি হবেন। সো এখন দেখেন এটাতে কিন্তু আপনার টায়ার যে কন্ডিশন, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, চারটে টায়ারের কন্ডিশনই ভালো। এবং এইটা আপনার সামনে এবং পিছনের সবগুলো গ্লাসই অরিজিনাল আছে। দামটা আমি বলবো জাস্ট দুইটা মিনিটের মধ্যে। এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে গ্লাস গাড়ির সাথে ওইটাই আছে, জাপানের স্টিকার, এবং এটাতে ব্যাক হুইপারও আছে। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো। এই গাড়িটা আবার একটু আমি আরেকটা জিনিস দেখাইতে চাই, গ্লাস, এই যে ফ্রন্ট গ্লাস দেখেন, এই যে হিটার দেখছেন, অরিজিনাল গ্লাস, ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইটটার সাথে আবার একটা এলইডি আছে, এটাও কিন্তু জ্বলে রাত্রেবেলা, এটাও কিন্তু আলো দেয়। এবং নিচে আছে ফগ লাইট, তার চারপাশে আবার আপনার নিকেল ক্রোম, সুন্দর দেখতে বেশ ভালো লাগতেছে। এখন এই গাড়িটা যদি কেউ পার্সোনাল ইউজের জন্য নিতে চান, আমি এখন দাম বলবো। আরিফুর রহমান ভাই লেখছেন একত্রিশ নব্বই। যাই হোক, আমি দাম বলার পরে আপনারা বুঝতে পারবেন যে কার আইডিয়া কাছাকাছি বেশি। গাড়িটা কিন্তু আপনার অকটেন দিবেন, এখন অকটেনে চলতেছে, আপনি চাইলে এটাকে সিএনজি বা এলপিজি আপনার প্রয়োজন পড়লে আপনি করতে পারবেন। একজন লেখছে অনেক সুন্দর হাসান ভাই, হ্যাঁ আসলেই সুন্দর, কারণ গাড়িটা দেখেই মোটামুটি মন জুড়ায় যায়। এই যে গাড়ির নিচে প্রিমিওতে এখানে একটা কালো পার্ট থাকে, আমি বলছি না, দেখেন এই পার্টটা এখনো কতটা ফ্রেশ আছে, কোথাও কিন্তু ঘষা লাইগা আপনার ভাইঙা যায় নাই বা ফাইটা যায় না। দেখছেন একদম শুরু থেকে এখন পর্যন্ত এই যে পুরো কালো বিটটাই আছে। এখন আমরা গাড়িটার ইঞ্জিন রুমটা এবং ব্যাক সাইডটা দেখাই দামটা বলে দিব, জাস্ট একটা মিনিট ওয়েট করেন। কালারটার জন্য এই গাড়িটার প্রাইস একটু বেশি হয়, যেহেতু এটা আপনার রেড ওয়াইন কালার বা চেরি কালার, অনেকে আবার এটার কলিজি কালার বলে, অনেকে আবার এটারে। এখন দেখেন এই যে ব্যাক সাইডে যে কইটো লেখা, এই যে দেখছেন, এবং রাইট সাইডে এখানে যে কইটো লেখা, এই দুইটা লাইটই, দুইটা লেখাই প্রুফ করে যেটা অরিজিনাল লাইট। এবং এই যে সামনের ফোম এবং আপনার এই যে মার্সেল, এই মার্সেল কখনো রং হয় না, একদম অরিজিনাল কালার যেটা গাড়ির সাথে ওইটাই আছে। তো সরাসরি এসে গাড়িটা দেখলে আপনার পছন্দ হবে। আমি যদি উপরে হিটপ্রুফ কভারটাও দেখাই, দেখেন এটাও কিন্তু অরিজিনালটাই আছে গাড়ির সাথেরটা, গাড়ির সাথে হিটপ্রুফ কভার। তো এখন একটা কথা বলি, এই গাড়িতে কেউ যদি মানে একটু বলতে চায়, অনেক সময় বলি না আমরা যে এই গাড়ির একটা নাট পর্যন্ত চেঞ্জ হয় নাই, তাহলে আমার কথাটা ভুল হবে। এই গাড়ির একটা নাট চেঞ্জ হয়েছে, আমি সেটা দেখাও দেই। এই যে এই এই লাইটটা, এই নাটটা চেঞ্জ হয়েছে, এই যে দেখেন এই নাটটা পরে লাগানো হয়েছে, মেবি মেবি আগের নাটটাতে কোনো প্রবলেম হয়েছিল। তবে নাট পুরানো হইলেও গাড়ি সুন্দর, আর নাটে তো আর গাড়ির ইঞ্জিনের কন্ডিশন মানে ভালো করে না, তাহলে তো মানুষ পাঁচ হাজার টাকা দিয়ে একটা নাট লাগাইতো। ওকে, একবার পিছনের দিকে যাচ্ছি, পিছনের ব্যাকডালাটা খুলে দেখাই আমি দাম বলবো, একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন সবাই। পিছনের লাইটগুলো একটু দেখাই দিই। এই দেখেন পিছনের এই লাইটটাও কইটো, সাইডের এখানে যে লাইটটা থাকে দেখেন এটার মধ্যে এটাও কইটো, এটাও অরিজিনাল, এই যে সাইডের যে লাইটটা।
এগুলো চেক করে নেবেন। পিছনের এই পাশের লাইটটাও আপনার এই যে অরিজিনাল কইটো, এবং এইটার পিছনের এই লাইটটাও কইটো। তাইলে আমি এই গাড়িতে সামনের লাইট, পিছনের লাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সবগুলো লাইট অরিজিনাল পাইছি। সো এটার প্রাইসটা এখন আমি বলে দিতেছি। আর এই গাড়িটা কেনার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিবেন। যারা আঠাশ লাখ বলতেছেন তারা হয়তো সিট পাওয়ার গাড়ির দাম জানেন না। এটা সিট পাওয়ার সহ এবং এটা এফইএক্স প্যাকেজ, প্যাকেজের উপরে বেস করে গাড়ির দাম হয় ভাইয়া। এটাতে সিট পাওয়ার না থাকলে, আর যদি এটা চাবির গাড়ি হইতো পুশটা হইয়া, তাইলে আপনাদের প্রাইসটা যেটা বলছেন এটা ঠিক ছিল। সো এখন প্রাইসটা বলে দিব। আর গাড়িটা কেনার জন্য যে নাম্বারে ফোন দিবেন সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করলে আপনার এই গাড়িটা দেখতে পারবেন। তবে গাড়িটা দেখার জন্য আপনাদেরকে তেজগাঁ এলাকায় আসতে হবে এবং শান্তা টাওয়ারের পাশে আপনি আইসা ফোন দিলে উনি আপনাকে গাড়ি দেখাইতে পারবে। ভিতরটাও বেশ চমৎকার। সো মোটামুটি ওভারঅল যদি বলি কন্ডিশন একশো একশো পছন্দ হবে। ওকে, সো গাড়িটার প্রাইস এখন বলবো। গাড়িটার প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ, ধুরসাতা ভুলে গেলাম ভাই, আপনি কই, আমি ভুলে গেলাম। একত্রিশ লাখ কত যেন বললো, আমি তো ভুলে গেছি বড় ভাই। একত্রিশ লাখ কত জানি, একত্রিশ কত, চল্লিশ। আচ্ছা ঠিক আছে, একত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। একত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। একত্রিশ লাখ চল্লিশ, seat power, idle stop, parking sensor, emergency brake, এগুলা সব আছে। গাড়ির দাম একত্রিশ লাখ চল্লিশ। ফোন দেন, মিস যেন না হয়, এত সুন্দর একটা গাড়ি। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু পরে আসতেছি, দশ পনেরো মিনিট পর আরেকটা লাইভ হবে। ভালো থাকবেন।